দশ আর বিশে দিন না।
দশ।
যা মালসে দিছি যা দশ বেচ চালাইছে। আরে বেচ চালাইছে।
আরে সাড়ে তিনশো গরু কিনা বেশি মিয়া। আপনি শেষ করলে আমি একবারে দেবো।
হ্যাঁ, আমি শেষ, তুই তো দশ হাজার দেখ, তুই দশ হাজার টাকা দে।
শেষ আর কত?
ছোট ভাই, তুমি কুরবানি দিবে, আমারও তো দুই হাজার লাভের দরকার আছে। আমি আমি কই দিয়েছিলাম সাড়ে তিনশো, তুমি আরো দশ হাজার টাকা কম দাও, যাও নিয়ে যাও।
আমার দ্বারা আর সম্ভব না। আমি যেটা বলছি, উনি যেটা বলছে ওটা আমার শেষ।
তুমি কি চাও না আমার কি দুই হাজার লাভ হয়?
ছোট ভাই তুই দশ
তা তো অবশ্যই,
তুমি কুরবানি দিবে, তুমি কুরবানি দিবে, আমি তুমি কি চাও না যে আমার দুই হাজার লাভ হয়?
তুই দশ হাজার টাকা আগে দে।
অবশ্যই।
তাহলে তুমি তুমি কয়ে নিয়ে যাও, যাও, আমি আর কিছু কম না, যাও।
আমি কইয়া দিছি, আমি তিরিশ বছর থাকার কথা।
এই গরু সাড়ে টাকার কথাই কইেন না, না না আপনার কথা কইেন না, না
আর কথা কইেন না, আর বাড়ান না।
তুই দশ হাজার টাকা মাত্র দিস না ছোট ভাই। এই দশ হাজার টাকা দে, দশ হাজার টাকা দে, দশ হাজার টাকা দে।
কি মধ্যে বেজাল বাজাই এরা।
তোরা আমি থাবড়া দিছি না গরু, আমি তোরে আমি তোরে কই ও ভাই,
একবারে টাকা একবারে আমি কই আমি কই টাকা উনি কই ওনার হিসেবে ব্যাংকে টিকিট পাঠাবো, এটা সমস্যা নাই।
হ্যাঁ তুমি দশ হাজার টাকা দিতে হইব, বানা দিতে হইব, বানা ছাড়া ভাই বাবা হ্যাঁ দশ হাজার টাকা বানা দাও,
এখন বায়না দিতেছে, আর তা আসতেছে, ওনার সামনে আছে অনেক
দাও।
আরে সাইডে
ওই সাইডে
সাইডে সাইডে।
এই খারাপ
দর্শক, এই মুহূর্তেই আমি আছি হযরতপুর গরুর হাটে। দর্শক, কোরবানির জন্য এই গরুটা অলরেডি দামাদামি হয়ে গেছে, বিক্রিও হয়ে গেছে। কত বিক্রি হয়ে গেছে আমরা আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব, আমাদের সাথে থাকুন।
না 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 বেটার দাম
সাড়ে তিনশো ভেঙে বেচতাম না গরু, ওই গরু জোড়াই বেচেন।
সাড়ে তিনশো ভেঙে নাই,
ধরো, আমি দিম না।
অনেক কিনা গরুর দাম বাড়ে, বেশি কথা কইস না।
ধরো, কিনা গরুর দাম বেশি।
বাচ্চা করে মূল্য দেয়, বাচ্চা করে আমি দেখছি টেহা তো দিতাছে বাড়া,
দেখা কমে
টাকা দিতেছি আপনার, টাকা তুলে চিন্তা নাই আপনার।
টেহা তুই থাবড়া দে গরু, এই পাঁচশো দিছে না নিলে গরু আমি দিব, টেহা তো থাবড়া দে গরু, থাবড়া দে গরু, যা থাবড়া।
আজ রাখো।
আলহামদুলিল্লাহ, বিক্রি হয়ে গেছে দর্শক হযরতপুর গরুর হাট থেকে খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল এইমাত্র। কত বিক্রি হয়েছে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। দর্শক, গরুটা ভালো করে একটু আমরা আপনাদেরকে দেখাই। খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল সুঠামদের কোরবানির জন্য। কঠিন দামাদামির পর কিন্তু গরুটা বিক্রি হয়ে গেল, কঠিন দামাদামির পর। দর্শক, আমরা আপনাদেরকে গরুটা ভালো করে দেখাই, তারপরে কত বিক্রি হলো আমরা যে গরুটা কিনছে তার সাথে কথা বলে আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা দেখলেন অবশেষে গরুটা বিক্রি হয়ে গেল কঠিন দামাদামির পর। ছোট ভাই, গরু কত দিয়ে নিলা?
তিন লাখ দশ।
তিন লাখ দশ, কঠিন দামাদামির পর।
জি হ্যাঁ জি।
কত চাইলো ফার্স্টে গরুটা?
এটা ওনারা ফার্স্ট তিন চার লক্ষ বিশ চেয়েছিল।
আচ্ছা, এই বয়সে গরু কিনতেছো বুঝলাম না, এত কম বয়সে।
এইটা আসলে অভ্যাস হয়ে গেছে কয়েক ফার্স্ট থেকে কিনতে কিনতে। ফার্স্টে ফ্যামিলির সাথে আসতাম, এখন পছন্দ হওয়ার পরে নিজেরাই কিনছি, মানে নিজে এসে কিনছি, এটাই আর কি।
আচ্ছা আচ্ছা, এখন হাটে যে আসছো কতক্ষণ সময় লাগছে এই গরুটা কিনতে?
দেড় ঘন্টার কাছাকাছি।
দেড় ঘন্টা।
জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কি দেখে কিনলে আসলে?
এটা মেনলি এটার অল ওভার ফিটনেস প্লাস এর কালার দেখে আমার মেনলি পছন্দ হয়েছে।
আচ্ছা, এটা তো কোরবানির জন্যই, এখনো তো কোরবানির এক মাসেরও উপরে সময় আছে, তা এত আগে কিনা?
জি হ্যাঁ। ফার্স্টে আমি গোর দেখতে এসেছিলাম, কিন্তু ভালো লেগে গেল, এই জন্য নিয়ে নেওয়া আর কি।
এখন বাসা সবাই অ্যাকসেপ্ট করবে তো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ, না না, ইনশাল্লাহ।